সকালবেলায় Husband উঠে এক কাপ কফি বানিয়ে দিল আমাকে, তো সেটা আমি ট্রাই করছিলাম। আজকে কিন্তু নতুন কাপ, এই কাপটা কালকে ও কিনে এনেছে, তো আমাকে জোর করে এই কাপটাতে খেতে দিল যে দেখো কীরকম লাগে খেতে। তারপরে ও চলে যাওয়ার পরে আমি আমার বিছানা টিছানা সব গুছানোর জন্য চলে এসেছি এখানে। আর এই জানালাটা আমাকে মানে প্রায় মুছতে হয়, তার কারণ আমাদের বাড়িতে আমি জানি না কেন যে খুব তাড়াতাড়ি ঝুল পড়ে যায় সব জিনিসে। তো আমি এখানে জানালাটা মুছে তারপরে আমার বিছানাটা পরিষ্কার করব। আর আজকে কিন্তু আমার একটু শরীরটাও খারাপ, তো আমি ভাবছিলাম যে হয়তো বা কাজ করতে আমার মানে একটু কষ্টই হবে, তো আমি অন্য কোনো কাজ করতে পারবো না, তাই ভাবছিলাম আজকে। আর এই বিছানাটা ঠিক করছিলাম, তার কারণ বিছানাটা না ঠিক করলে তো আর হবে না। এখানে আমি যদি আমার শরীর খারাপ থাকে তো বিছানার উপরেই আমি শুয়ে থাকবো, বিছানাটা না তুললে হবে না। তার জন্য আমি বিছানাটা মানে একটু কষ্ট করে হলেও বিছানাটা ঠিক করি সবসময়। আজকে ভেবেছিলাম যে আমার মানে বিছানার চাদরটা হয়তো চেঞ্জ করব, কিন্তু শরীরে আমার মানে একটু খারাপ, তাই জন্য আমি বিছানার চাদরটা চেঞ্জ করতে পারবো না। তো আমি ভাবছি যে আমি আমার বাপের বাড়ি যাব দুদিন থাকতে, তার কারণ অনেক দিন থাকা হয়নি। তো ভাবছিলাম যে যাব, তো আমার হাজব্যান্ডকে বললাম যে আমি যাব, তো বললো যে তুমি আর দুদিন থেকে যাও তারপরে যাবা। তো তার কারণ আমি
তো যাই হোক, আমি বিছানাটা পরিষ্কার করার পর এখানে চলে আসছি যে সোফাটা ঠিক করতে, একটু মানে ঝেড়ে ঝেড়ে দিতে। তো আমি কিন্তু রাত্রেবেলা যেহেতু মানে কাঁথা গায়ে দিই, তো তার জন্য কাঁথাটা ভাঁজ করে আমি সোফার উপরে রাখি, কারণ বিছানায় আমি মানে দিনের বেলায় যখনই শুই তখনই কিন্তু এই কাঁথাটা যদি আমি বিছানায় রাখি তো বিছানায় কিন্তু মানে যেখানে আমার ভালো লাগে না, তার জন্য আমি সোফার উপরে রেখে দিই ভাঁজ করে। আর এই যে মানে আমার ছোট্ট আলমারিটার উপরে যে ব্যাগটা দেখতে পাচ্ছেন, এই ব্যাগটাতে কিন্তু আমি মানে কাল বা পরশু দিন এইটা আমি গুছিয়ে রেখেছিলাম যে এক জায়গায় আমি ঘুরতে যাব তার জন্য। তো ঘুরতে তো আর যাওয়া হয়নি, তার কারণ আমার শরীরটা খারাপ, তার জন্য ভাবলাম যে কিছুদিন পরেই যাব। তো এখন আমার মন খারাপ নিয়ে আমি এই ব্যাগটাকে এখন আনপ্যাক করব। আর একটা কথা, যে বাড়ির বউরা যদি শরীর খারাপও থাকে তাও কিন্তু মানে কিছু কিছু বউ আছে যারা নিজে ইচ্ছায় শরীর খারাপ করার বাহানা করে কাজ না করার জন্য। আর মানে বাদ বাকি যে বউগুলো থাকে তারা কিন্তু মানে শরীর খারাপ হলেও কাজ করার চেষ্টা করে, তার কারণ তার শ্বশুর শাশুড়ি হয়তো বা ভাববেই যে কাজ করার বাহানার জন্য তারা শরীর খারাপ করার বাহানাটা দিচ্ছে যাতে কাজ না করতে হয়। কিন্তু যাই হোক, সে কথা বাদ দিলাম এখন। তারপরে কিন্তু আমি এখানে ব্যাগটা গুছিয়ে রেখে দিয়েছি, মানে ব্যাগটা আনপ্যাক করে ব্যাগটা রেখে দিয়েছি। আমি আমার যেখানে ব্যাগগুলো রাখি সেখানে রেখে দিয়েছি। আর এখানে আমার ড্রেসিং টেবিলে যেখানে আমার মেকআপের ব্রাশগুলো রাখি সেখানে এগুলো কিন্তু রেখে দেবো। আর আমি উপরে রাখি তার কারণ আমার ছেলের জন্য, মানে ও কিন্তু যেখানে যে জিনিসগুলো পাবে সেগুলোই টেনে টেনে নিয়ে যাবে, আর যেখানে সেখানে ভরে দেবে, আমি কিন্তু পাবো না। তার জন্য আমি উপরেই রাখি যাতে ও হাত না পায়। তারপরে ও রাখা মানে আমি কিন্তু ও রাখা কোনো জিনিস খুঁজে পাই না যে কোথায় রেখে দেয়, তার জন্য আর কি। আর এখানে আমি আমার জামা কাপড়গুলোও গুছিয়ে রেখে দিচ্ছি, যদিও বা আমি আবার এক দুদিনের মধ্যে বাপের বাড়ি যাব, তো তখন আবার এগুলো আমাকে বের করতে হবে। তার জন্য আমার একটু ঝিল্লিও লাগছিলো যে এখন আমাকে ভরতে হবে, আবার দুদিন পর বের করে এগুলো আমাকে প্যাক করতে হবে। তো এটা কিন্তু আমার ভালো লাগে না, যদিও বা আমাকে এটা করতে হবে তার জন্য। আর এখানে কিন্তু আমি আমার জামা কাপড় খুব সাবধানে আর খুবই মানে যত্ন সহকারে রাখি, তার কারণ আমার সব জিনিস একটু মানে যত্ন করতে ভালো লাগে যাতে অনেক দিন টিকে। তারপরে আমার জিনিসের উপরে খুব মায়া, তো তার জন্য আমি এখানে প্রত্যেকটা জিনিস কিন্তু খুব ভালোভাবে রাখি। তো আমার এটাগুলো রাখার পরে আমি কিন্তু যেহেতু আমার একটু শরীরটা খারাপ, তো তার জন্য আমি অন্য কোনো কাজ করতে পারবো না মনে হয়। আর বউয়েরা কিন্তু সংসারে কাজ করতে কখনোই ভয় করে না, যদিও বা তাদের মানে কখনোই নাম করা হয় না যে বউয়েরা কাজ করে, শুধু এটাই বলা হয় যে অমুকজনের বাড়ির বউ এত কাজ করে আর অমুকজনের বাড়ির বউ এত কাজ করে, কিন্তু মানে কখনো নিজের বাড়ির বউয়ের কাজ কোনো সময় চোখে দেখে না বা দেখতেও চায় না হয়তো বা। তার কারণ তাদের মনে হয় যে নিজের বাড়ির বউরা কখনোই কাজ করে না, মনে হয় যে পরের বাড়ির যে বউগুলো আছে তারাই কাজ করে, নিজের বাড়ির বউয়ের কোনো সময় নাম করে না। আর নাম করাটা ওদের মনে হয় যে নাম করলে হয়তো বা কিছু খারাপ হয়ে যাবে যা, বা বউ হয়তো মাথায় উঠে বসে থাকবে। তো যাই হোক, সে কথা বাদ দিলাম। এখানে কিন্তু আমি আমড়া মাখিয়েছিলাম, সেটাই খাচ্ছিলাম। তার কারণ যেহেতু আমার একটু শরীরটা খারাপ, তো আমি ভাবলাম একটু টক খেলে আমার ভালো হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, আশা করি আপনার এই ভিডিওটি ভালো লেগেছে। দেখা হবে আবার অন্য কোনো ভিডিও।